জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে রসুন দেখলে কি হয়, স্বপ্নের ব্যাখ্যায় রসুন দেখা শুভ না অশুভ, আজ আমরা জেনে নেব। স্বপ্নে রসুন দেখার অর্থ হল প্রতারণা, ঝগড়া, ঝাঁটি, বিবাদ, বিচ্ছেদ, নানা ধরনের সমস্যা হতে পারে বা হবে। কিন্তু কোন ধরনের রসুনের স্বপ্ন দেখলে ক্ষতি হবে বা লাভ হবে? রসুন ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার অপবাদ বা বদনাম হতে পারে। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী রসুনের স্বপ্ন দেখা খারাপ নয়, আবার সব স্বপ্ন ভালোও নয়। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি, যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আমাদের পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্য ব্যক্তিদের শোনার সুযোগ করে দেবেন বা অন্য বন্ধুদের শোনার সুযোগ করে দেবেন। তবে আসুন জেনে নেওয়া যাক স্বপ্নে রসুন দেখলে কি হয়। স্বপ্নে রসুন দেখার মানে হলো সৌভাগ্যের ইঙ্গিত দেয়। আপনার স্বপ্নে বারবার রসুন আসা বা দেখা মানে আপনাকে আগাম বার্তা দিচ্ছে, আপনার ভাগ্য সৌভাগ্যের দিকে অগ্রসর হচ্ছে, আপনাকে ঈশ্বর কৃপা করছে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনি কোনো জায়গার মালিক হতে পারেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। প্রতিদিন কুকুরকে খাবার খেতে দিন। স্বপ্নে রসুন পেশা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ক্ষতির নির্দেশ করে। আপনি স্বপ্নে দেখেছেন আপনি রসুন থেতো করছেন অথবা রসুন পিষছেন, তাহলে জানুন আপনার টাকা খরচ হবে। এছাড়া মান সম্মানে হানি হতে পারে, অযথা টাকা পয়সা খরচ হতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। যে কোনো শনিবারের দিন মন্দিরের দান বক্সে কিছু টাকা পয়সা দান করুন।
স্বপ্নে তাজা রসুন খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সুখ ও অর্থ লাভ। আপনি স্বপ্নে তাজা রসুন খাওয়া দেখেছেন, তাহলে জানুন আপনার জীবনে সুখের মানে জীবনে সুখ আসতে চলেছে এবং জীবন সুখের অগ্রসর হতে চলেছে। আপনার জীবনে প্রাচুর্য এবং অর্থ লাভ হতে চলেছে। ভরণ পোষণ সুখের হতে চলেছে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি শান্তিপূর্ণ এবং দীর্ঘ জীবন পেতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন, যে কোনো মন্দিরে দান করুন পিতলের কোনো জিনিস। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে রান্না করা রসুন খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সৎ পথে চলবেন। আপনি স্বপ্নে রসুন খাওয়া দেখেছেন, তাহলে জানুন আপনি সৎ পথে রোজগার করিবেন। আপনি আপনার হকের টাকা অন্য কোনো ব্যক্তিকে দেবেন না, এমনকি আপনার খাবারের ভাগ থেকে অন্য কোনো ব্যক্তিকে খাবারটুকুও দেবেন না। তবে আপনি অন্য কোনো ব্যক্তির হকের খাবার বা হকের টাকাও মারবেন না। যার যতটুকু অধিকার তাকে আপনি ততটুকুই অধিকার বুঝিয়ে দেবেন বা প্রাপ্য বা পাওনা বুঝিয়ে দেবেন। এই স্বপ্নের কথা অন্য কোনো ব্যক্তিকে আপনি বলতেও পারেন, নাও বলতে পারেন। এই স্বপ্ন দেখার পর আপনি সৎ পথে চলার চেষ্টা করুন, গরিব দুঃখীদের দান করুন খাদ্য বস্ত্র, এছাড়া জীব জন্তুদের সেবা করুন। স্বপ্নে কাঁচা রসুন খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো দুঃসময় আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন কাঁচা রসুন খেতে, তাহলে জানুন আপনার দুঃসময় আসতে চলেছে। আপনি যে কোনো ঝঞ্ঝাটে ঝামেলায় পড়ে যেতে পারেন। আপনি নিজে ভুল করে অপরের সাথে ঝগড়া করতে পারেন। আপনি কোনো ভুল কাজ বা অসৎ পথে রোজগার করে জীবন চালাতে পারেন। এছাড়া আপনার মান সম্মান হারাতে পারে।
এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর যে কোনো রঙের কুকুরকে খাবার খাওয়াবেন প্রতিদিন। গরিব দুঃখীদের বস্ত্র দান করুন। এছাড়া প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। স্বপ্নে পেঁয়াজ ও রসুন খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শারীরিক উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন পেঁয়াজ রসুন একসঙ্গে খাওয়া বা খাচ্ছেন, তাহলে জানুন শারীরিক এবং মানসিকভাবে খুব ফিট এবং ভালো বোধ করবেন। মানে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন এবং খুব ফিট বোধ করিবেন এবং ভালোও থাকবেন। আপনার পুরানো কোনো রোগ সেরে যেতে পারে। আপনার ব্যবসায় আয় বৃদ্ধি হবে। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে। আপনি যদি চাকুরিজীবী ব্যক্তি হয়ে থাকেন, আপনার চাকুরিতে প্রমোশন হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর কুকুর ও কাককে খাবার খান বা খাওয়াবেন। বিধবা মহিলাদের সাথে ভালো ব্যবহার করুন। যদি তাদের ঔষধ কিনে দিতে পারেন তো খুবই ভালো ফলাফল পাবেন ঈশ্বরের কাছে। এছাড়া ভগবান শিবের পূজা করুন। স্বপ্নে অপর ব্যক্তিকে রসুন খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো দেরিতে ইচ্ছা পূরণ হবে। স্বপ্নে অপর ব্যক্তিকে রসুন খেতে দেখা মানে আপনার যে কোনো কাজ দেরিতে হবে অথবা বাধা পেতে পেতে অবশেষে পূরণ হবে। আপনি সমস্যার সম্মুখীন হবেন, তবে সৎ পথে যদি থাকেন সেই সমস্যার সমাধান পাবেন, তবে একটু দেরিতে। তবে যদি স্বপ্নে নিজে রসুন খাচ্ছেন দেখে থাকেন, তাহলে জানুন আপনার অযথা টাকা খরচ হবে, আর্থিক সংকট দেখা দিতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর যত পারবেন দান করার চেষ্টা করিবেন। ঘুম থেকে সকাল সকাল ওঠার চেষ্টা করুন, সূর্য প্রণাম করুন, বড়দের সম্মান করুন।
স্বপ্নে রসুন রোপণ করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অলসতা ও ক্লান্তির পরিচয়। মানে আপনি স্বপ্নে দেখেছেন আপনি রসুন গাছ লাগাচ্ছেন বা রসুন রোপণ করছেন, তাহলে জানুন আপনার অলসতার কারণে আপনার ভালো কাজ বা ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। আপনি যদি অপর ব্যক্তিকে রসুন রোপণ করতে দেখে থাকেন তাহলে জানুন আপনার শরীর দুর্বল হবে, আপনি ক্লান্তি হয়ে মানে ক্লান্ত হয়ে পড়বেন, তাতে আপনার কাজে মন লাগবে না, তখন আপনার আর্থিক সংকট দেখা দেবে। তবে ভয় পাবার কোনো কারণ নেই, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হবে, কিন্তু দেরিতে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, বাড়িতে কর্পূর জ্বালিয়ে পূজা করুন। যেভাবে আপনারা প্রদীপ জ্বালান ঠিক সেইভাবে পূজার সময় একটু কর্পূর জ্বালিয়ে নিন। এছাড়া শনিবার দিন কালো বেগুন দান করুন যে কোনো গরিব ব্যক্তিকে বা কোনো ভিখারিকে। এছাড়া গরিব দুঃখীদের খাদ্যবস্ত্র দান করিতে পারেন। স্বপ্নে রসুনের খোসা ছাড়ানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো কষ্টের দিন শেষ হতে চলেছে। আপনি কোনো মিথ্যা ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনি হয়তো কোনো রোগে দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই রোগ থেকে মুক্তি পাবেন। আপনার অর্থকষ্ট দূর হবে। আপনি যদি স্বপ্নে রসুনের খোসা ছাড়ানো দেখে থাকেন, সে নিজে হোক বা অপর কোনো ব্যক্তিকে রসুনের খোসা ছাড়াতে বা ছাড়ানো দেখেছেন, সেই রসুনের খোসা ছাড়ানো দেখার ফল বা ফলাফল একই পাবেন। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, মা লক্ষ্মীর পূজা করুন, এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। এবং বন্ধুদের কাছেই একটাই অনুরোধ, লাইক দিন এবং শেয়ার করুন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।